Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অল্প দামের মধ্যে যারা একটা ভালো ফোন খুঁজতেছেন তাদের জন্য সুপার একটা phone itel S twenty five smart link. এটা হচ্ছে বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে এই ফোনটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, দুইটা মেজর ওএস আপডেটের গ্যারান্টিও দিয়ে দিচ্ছে তারা। আচ্ছা, এটা হচ্ছে super bright AMOLED AMOLED display. হ্যাঁ, শুনে ভালো লাগলো না? কেমনে এত কম দামে এত অ্যামোলেড ডিসপ্লে দিয়ে দিচ্ছে, সুপার ব্রাইট অ্যামোলেড ডিসপ্লে। যাই হোক, আইপি ফিফটি ফোর আছে, এনএফসিও আছে। তো এই ফোনটা নেওয়ার জন্য এই যে দুই ভাই আসছে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? এই ফোনটা আপনি আগে থেকে দেখে আসছেন, পছন্দ করে আসছেন নাকি?
জি আলহামদুলিল্লাহ। জি জি।
মানে মাথায় ছিল যে অন্যটা না পেলে এটা নিবো আর কি।
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে। তো ভাইয়ের কোন জায়গা থেকে আসছেন?
চাঁদপুর থেকে।
চাঁদপুর থেকে। ও, এখন এখানে চাঁদপুর কি হাজীগঞ্জের লোক আছে ওই যে ভিতরে, আশিক ভাই।
হাজীগঞ্জ কোন জায়গায়?
হ্যাঁ তাই, দাঁড়ান কথা কইতাছি।
আমরা হাজীগঞ্জ থেকে আসছি।
আচ্ছা, তো এটা হচ্ছে আইটেলের এস টোয়েন্টি ফাইভ। আমরা কনফিগারেশন গুলো দেখি একটু। এটা ডিসপ্লে আছে ওয়ান টোয়েন্টি হার্জের অ্যামোলেড ডিসপ্লে, মাথা নষ্ট। তারপর ব্যাটারি ক্যাপাসিটি পাঁচ হাজার, রেজলিউশন চব্বিশশো ছত্রিশ, ডাইমেনশন ভালো, অপারেটিং সিস্টেম অ্যান্ড্রয়েড চোদ্দো, নেটওয়ার্ক আছে চোদ্দো, তার মানে ষোলো হবে আর কি, যেহেতু বলছে ওরা। এবং আছে নেটওয়ার্ক ফোর জিতে চলবে এটা। ফ্রন্ট ক্যামেরা আছে বত্রিশ মেগাপিক্সেল, হ্যাঁ, প্রাইমারি ক্যামেরা পঞ্চাশ, সেন্সর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
পঞ্চাশ।
কি রে কি ভাই, কেমনে সম্ভব এটি? মানে চিন্তা করে দেখেন, মানে এত কম প্রাইসের মধ্যে, প্রাইসটা খুবই কম। আমি বলতেছি চোদ্দ হাজার টাকার মধ্যে এত সুন্দর একটা ফোন, এত ভালো ভালো পারফরমেন্স দিয়ে কিভাবে, এটাই আপনাদের আজকে দেখাবো। তো পুরো ভিডিওটি দেখেন। সাউন্ড বাই ডিটিএস, এটা কি মানে ভালো কোনো ইয়া? আচ্ছা, তাহলে কাটলো মামা কাটার। মাত্র চোদ্দ হাজার টাকার মধ্যে এত সুন্দর ভালো ভালো ফিউচার গুলা কেমনে দেয়? আমি তো দেখি ফোনটা, আমরা নিজেরাও অবাক। হ্যাঁ, মাত্র
আমি কালকে রাতে দেখছিলাম আসেনি।
চোদ্দ হাজার টাকার ভিতরে, তেরো হাজার নয়শো নব্বই টাকার ভিতরে এই ফিউচার গুলো দিচ্ছে এরা। তারপর আমরা ভাইয়ের আরো ডিসকাউন্ট করে রাখছি। ভাইয়া রাখছি নাকি? আমরা ওনাকে আরো ডিসকাউন্ট করে দিচ্ছি। ফোনটা আমি আশা করি অনেক সুন্দর হবে। আমরা ওদিকে যাই না, আমরা এখান থেকে শুরু করি আগে। কি আছে এখানে ওইটা আপনি দেখেন পরে। প্রথমে পেয়ে যাচ্ছি সিম ইজেক্টর পিন, আমরা ডিভাইসটা সাইডে রাখলাম, ওয়ারেন্টি কার্ড, তারপর এই যে একটা কাভার দিয়ে দিচ্ছি সাথে, তারপর ট্রান্সপারেন্ট যে কাভারগুলো দিয়ে থাকে একটা কাভার। হ্যাঁ ফাহাদ, তুমি দেখো মাত্র চোদ্দ হাজার টাকার ভিতরে কত সুন্দর একটা ফোন, কি কি ফিউচার দিচ্ছে, মাথায় নষ্ট। চার্জার কত ওয়াটের? চার্জার অনেক সম্ভবত আঠারো ওয়াটের না?
এরকম
হ্যাঁ
আসলে মনে নেই আমার শিওর।
হ্যাঁ আঠারো ওয়াট, আঠারো ওয়াটই দেয় সর্বনিম্ন, আঠারো ওয়াটের একটা চার্জার। আর এই সুন্দর একটা কাভার অথেন্টিক আইটেলের, এই যে লেখাই আছে যে ডিজাইন বাই আইটেল। হ্যাঁ এবার ফোনটা খুলেন, ফোনটা দেখে ফাহাদ ভাই কয় টাকা জানো? চোদ্দ হাজার টাকার নিচে।
মাশাআল্লাহ।
তুমি ফিউচার গুলো দেখো ভাই, ফিউচার গুলো দেখো, তুমি ফিউচার গুলো দেখো কি দিছে।
আপনার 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 পছন্দের স্মার্টফোন নিতে আসলে চলে আসেন Bashundhara city shopping mall Khan ব্লগে এবং সবার প্রিয় phone packets,
হ্যাঁ খান ভাই, phone packet, phone packet, phone পকেটে।
sorry phone pack. ও আচ্ছা, এটা হ্যাঁ ভালো দিছে তো।
হ্যাঁ আরে মিস অ্যামোলেড ডিসপ্লে দিছে, চিন্তা করছো কি স্লিম ভাই,
পঞ্চাশ AMOLED display, হ্যাঁ ওয়াও নাইস তো, নাইস নাইস, ওয়াও অ্যামেজিং।
নাইস না? হাতে ধরে তো দেখেন নাই, দেখছেন?
দেখছি
ও আচ্ছা,
কালকে রাতে ইন্টারনেটে দেখছি।
ও খুবই স্লিম এই সুন্দর ফোনটা দেখতে পাচ্ছেন। ও মামা জোস না? কালারটা খুবই সুন্দর ভাই, এটা খুব সুন্দর কালার, স্লিম, এবং ফোনটা খুবই সুন্দর লাগছে আমার কাছে, খুব ভালো লাগছে। আপনারা বলেন যে কেমন। তো আরো কিছু ফিচার আমরা দেখাবো আপনাদের ক্যামেরাগুলো, তো ওয়েট করেন। তো এরকম অফিসিয়াল আনঅফিসিয়াল যে কোনো ফোন নেওয়ার জন্য চলে আসবেন বসুন্ধরাতে আমাদের কাছে, বেসমেন্ট ওয়ানে পনেরো নম্বর সব ফোন প্যাক্টে। এবং এটার ক্যামেরা বা বিস্তারিত শর্টস শর্টস যাবে, শর্টসে দেখলে আশা করি পেয়ে যাবেন। তো ভালো থাকবেন সবাই, সালাম আলাইকুম।